বুধবার শীতলকুচি বিডিও অফিসের হলঘরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে শীতলকুচি ব্লকের বিভিন্ন অঞ্চলের মোট বত্রিশ জনকে জমির পাট্টা প্রদান করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শীতলকুচি বি এল আর ও এর উদ্যোগে শীতলকুচি ব্লকের বত্রিশ জনকে জমির পাট্টা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস, শীতলকুচির B L R O Prabhas Pahan, joint B D O Sudhanshu Das, Sitalkuchi panchayat সমিতির সভাপতি মদন বর্মন, শীতলকুচি কৃষি ও ভূমি কর্মাধ্যক্ষ দীপক রায় প্রামাণিক, শীতলকুচির মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তপন কুমার গুহ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পাট্টা বিতরণ অনুষ্ঠান হলো, কাদের পাট্টা দেওয়া হলো এবং কতজনকে দেওয়া হলো এবং কাদের উদ্যোগে দেওয়া হয়,
হুম, সবাই আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আসে এবং আজকে jalpaiguri থেকে সেই পরিষেবামূলক অনুষ্ঠানটা হচ্ছে এবং তারই অনুপ্রেরণায় শীতলকুচি ব্লকেও আমাদের ভূমি এবং ভূমি রাজস্ব আধিকারিকের অফিস থেকে তাদের উদ্যোগে আমাদের বত্রিশখানা পাট্টা আজকে দেওয়া হচ্ছে এবং প্রচুর পাট্টা আমাদের রেডি হয়ে আছে। এরপরে ষাটটা এবং আরও অনেক পাট্টা আমাদের রেডি হয়ে আছে, সেটা আস্তে আস্তে লট লট করে করে সেটা বন্টন হবে।
কোন কোন মানুষ এই পাট্টার আওতায় আসতে পারে?
ভূমিহীন উদ্বাস্তু যাদের মানে বাড়ি করার মতো সংস্থান নেই, গভর্নমেন্ট ল্যান্ডের উপর আছে, তারা এই পাট্টাগুলো পাওয়ার যোগ্য।
যদি কোনো পাট্টাপ্রাপ্ত দুর্বিষহ জীবন হয়ে ওঠে, তাহলে ওই কোনো যদি পাট্টা প্রাপকের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তাহলে তিনি কি ওই পাট্টা হস্তান্তর করতে পারবেন?
হ্যাঁ, দুর্বিষহ বুঝলাম না বিষয়।
মানে যদি কোনো পাট্টা প্রাপক তার মানে একটা বড় কোনো রোগ হতে পারে, অনেক টাকার দরকার আছে, সেক্ষেত্রে।
এই যে আমাদের পাট্টাটা আছে, এই পাট্টাটা দিয়ে আমাদের কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্ত যে পরিষেবাগুলো আছে, যে যেটা তার আর্থিক সাহায্য পাওয়ার এবং সেগুলো টোটালটাই তারা পাবে। এবং সবচেয়ে বড় আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছে যেটা বলবো যে আপনাদের এই উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ এবং স্বাগত জানানো উচিত। আমরা দেখেছি গত আমলে মানুষের কাছে পাট্টা ছিল কিন্তু জমি ছিল না। মানুষের কাছে পাট্টা আছে কিন্তু বৈধ পাট্টা নয়। কিন্তু আজকে পাট্টা যেমন দলিল আছে, তেমনিভাবে তার দখল আছে, তেমনিভাবে তার রেকর্ডটাও আছে। স্বাভাবিকভাবে তার এই পাট্টা বৈধ।
স্যার, আজকে কতজনকে পাট্টা দেওয়া হলো এবং কাদের দেওয়া হলো?
হ্যাঁ, কি বললেন?
না, আজকে কতজনকে পাট্টা দেওয়া হলো, কাদের?
ও, আপাতত এই মুহূর্তে সাঁত্রিশ সাঁত্রিশ জনের পাট্টা রেডি ছিল, তার মধ্যে বত্রিশ জনকে পাট্টা দেওয়া হয়েছে। আর বাকি যে পাঁচজন আছে তাদেরকে অফিস থেকে আমাদের কিছু টেকনিক্যাল সমস্যা আছে খতিয়ান বানাতে, সেগুলোও দিয়ে দেওয়া হবে।
মানে এই যারা পাট্টা পেলো তারা কি জমিটা বিক্রি করতে পারবে?
হুম। না না না, এই পাট্টার জমিতে আমি প্রথমে শুরুতেই, সবার শুরুতেই বলেছিলাম এটা নন ট্রান্সফারেবল, মানে এটা কখনোই কাউকে হস্তান্তর করা যাবে না। শুধুমাত্র উত্তরাধিকার সূত্রেই জমিটা বাবার কাছ থেকে ছেলে বা মেয়ের কাছে যেতে পারে, এইভাবে। তাছাড়া অন্য কারোর কাছে এটা ট্রান্সফার করা সম্ভব নয়।
স্যার, অনেক সময় দেখা যায় যে অনেকে এখান থেকে অন্য জায়গায় চলে যায়, এই পাট্টা প্রাপ্ত অনেক লোক আছে যে এই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল, তাহলে এই জমিটা কি হবে?
হুম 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 হ্যাঁ, সেক্ষেত্রে যদি সে পাট্টা হোল্ডার বা যে পাট্টা পেয়েছে, সে পাট্টা প্রাপক যদি জমি ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকে, সেরকম কোনো ঘটনা থাকে, সেক্ষেত্রে সে জায়গাটা, জমিটা স্বাভাবিকভাবে প্রশাসনিক নিয়ম অনুযায়ী সরকারের কাছে চলে যাবে, মানে সরকারি খতিয়ানে ভুক্ত হবে। এবার যদি অন্য কোনো নতুন কোনো পাট্টা প্রাপক বা পাট্টা হোল্ডার কেউ আবেদন চাই, মানে পাট্টা হোল্ডার নয়, পাট্টা আবেদনকারী যদি ওই জায়গাটা যেটা সরকারের কাছে চলে গেল, সেই জায়গাটা যদি নতুন করে পাট্টার আবেদন করে, সেক্ষেত্রে পাট্টা অ্যানালমেন্ট করে সে নতুন অন্য পদ্ধতি আছে, সে পদ্ধতিতে ওটা আবেদন করতে পারে এবং সেভাবে তার জমিটা পেতে পারে।
স্যার, মানে কারা এই পাট্টা এই পাট্টা মানে কারা এই পাট্টা আওতায় আসে, কোন কোন মানুষ আসে এখানে?
হ্যাঁ, এরকম নিয়ম আছে, পঁচিশ ধরনের নিয়ম আছে। সবগুলো নিয়ম এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে যারা ভূমিহীন স্বাভাবিকভাবে এবং অন্যান্য কোনো সরকারি চাকরি বা অন্য কোনো রকম সংস্থার সঙ্গে যুক্ত নয়, তারাই এই পাট্টাগুলো সাধারণত পেতে পারে।
কাকু, আজকে যে পাট্টা বিতরণ হলো, মানে কাদের উদ্যোগে করা হয়, কতজনকে দেওয়া হয় এবং কারা এই পাট্টার আওতায় আসে, কোন কোন মানুষ আওতায় আসে এবং এই পাট্টার গুরুত্বটা কি?
বিশেষ করে যারা সরকারি জমিতে বসবাস করেন তাদের নিজস্ব কোনো আইডেন্টি কার্ড নেই। এটা আমি মনে করি একটা আইডেন্টি হয়ে গেল, তার বাসস্থানের একটা জায়গা হয়ে গেল, তার নিজস্ব একটা জায়গা হয়ে গেল। গত পরশুদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসছেন। আজকে jalpaiguri তে তিনি পরিষেবা প্রদান অনুষ্ঠান তিনি ওখানে করছেন। সেই উপলক্ষে আজকে আমাদের বিএলও বিএলও দপ্তর থেকে আমরা শীতলকুচি ব্লকের বত্রিশ জন পাট্টা প্রাপককে আজকে পাট্টা প্রদান করা হলো। তারা আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে সেই পাট্টাগুলো বিতরণ করলাম এবং পরবর্তীতে আরও ষাট জনকে, আমাদের পেপারস প্রায় রেডি হয়েই আছে, কিছুদিনের মধ্যেই আরও ষাট জনকে আমরা পাট্টা প্রদান করতে পারবো। বিশেষ করে আমি একটাই বলবো, আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা সরকারি জমিতে বসবাস করেন বা থাকেন, যাদের নিজস্ব কোনো জায়গা নেই, তাদের উদ্দেশ্যেই একটা কথা বলবো, যদি আপনাদের সেরকম কোনো জমি থাকে নিশ্চয়ই আপনারা আমাদের বিএলআরও দপ্তরে এসে আবেদন করুন এবং ধাপে ধাপে আমরা আমাদের বিএলআরও দপ্তর থেকে পাট্টা রেডি করে আপনাদেরকে প্রদান করব।
একটা পাট্টা পেলে একটা পাট্টা পেলে সে একটা লোন পেতে পারে, ব্যবসার ক্ষেত্রে একটা লোন পেতে পারে, হাউস বিল্ডিং লোন পেতে পারে, বা আবাস যোজনার ঘরের যদি তার অনুমোদন হয় সেক্ষেত্রে তিনি সেই ঘরটাও সেখানে করতে পারবেন। নানা সুবিধা আছে এবং এটা কখনো হস্তান্তরযোগ্য না, এটা যার নামে আছে সেই থাকবে, এটা কখনো বিক্রি করা যাবে না।
যদি কোনো পাট্টা প্রাপকের জীবন দুর্বিষহ হয়ে ওঠে আর কি, তখন যদি টাকার প্রয়োজন হয় তাহলে কি সেই জমিটা হস্তান্তর করা যেতে পারে?
না, এটা কখনোই বিক্রি করা না, এটা হস্তান্তরযোগ্য না, এটা এটা যে পাবে তার কাছেই থাকবে।
উত্তর তারা কি উত্তরসূরিরা পাবে?
সেটা পরবর্তীতে দাবি করবে বিএলআরও অফিসে, তার যারা ওয়ারিশ আছে তারা আবেদন করবে, আবেদনের ভিত্তিতে তাকে আবার নতুন করে দেওয়া হবে।
যারা এখনো পাট্টা পায়নি তারা কি অনলাইনে আবেদন করবে না বিএলআর অফিসের সঙ্গে যোগাযোগ?
যেটা মাধ্যম আছে আমাদের বিএলআরও দপ্তরে যেটা আছে, দুয়ারের সরকারের মাধ্যমেও আমরা করতে পারি, বিএলআরও তো আমাদের আছে, সেভাবেই করবে।